নমস্কার বন্ধু, আজ আমরা আপনাকে এমন এক গল্প শোনাতে চলেছি যা ইতিহাসের পাতায় হারিয়ে গেলেও ভক্তি, বেদনা আর গৌরবের স্পর্শে চিরকাল বেঁচে আছে। এটি কোণার্কের সূর্য মন্দিরের অজানা অধ্যায় এবং এক ছোট বালক ধর্মপদের আত্মত্যাগের হৃদয় বিদারক কাহিনী। ত্রয়োদশ শতাব্দীর কলিঙ্গ রাজ্য। রাজা লাঙ্গুলা নরসিংহ দেব সাহসিকতা আর বীরত্বে যুদ্ধ জয় করে ফিরিলেন রাজধানীতে। রাজপ্রাসাদে তার মা কস্তুরী দেবী তাকে আলিঙ্গন করে বলেন, পুত্র, তুমি পিতার মতোই মহান। তোমার পিতা শঙ্খক্ষেত্রে জগন্নাথ মন্দির গড়েছেন। তুমি অর্কক্ষেত্রে কোণার্কে সূর্যদেবের জন্য এক অতুলনীয় মন্দির নির্মাণ করো। নরসিংহদেব বিস্মিত। তিনি বলেন, কেন সূর্য মন্দির মা, আর কেন কোণার্কেই? মা বলেন, এই কোণার্কে সূর্যদেবের কৃপা লুকিয়ে আছে। জানো পুত্র, দ্বাপর যুগে ভগবান কৃষ্ণের পুত্র শাম্ব সৌন্দর্যে অতুলনীয় ছিলেন। তিনি অহংকারে নারদমুনিকে কটাক্ষ করেন। নারদ প্রতিশোধ নিতে শাম্বকে গোপীদের সাথে জলক্রীড়ায় উৎসাহ দেন। শ্রীকৃষ্ণই খবর পেয়ে কুপিত হয়ে বলেন, তোমার দেহ, যে দেহতে তুমি গর্ব করো, সে ধ্বংস হবে। এই অভিশাপেই শাম্ব আক্রান্ত হন কুষ্ঠরোগে। তার দেহ বিকৃত হয়ে যায়। মা জাম্ববতী ব্যথিত হয়ে যান নারদের কাছে। নারদ বলেন, কোণার্কে গিয়ে সূর্যদেবের তপস্যা করো, যেখানে সূর্যের প্রথম রশ্মি পড়ে। শাম্ব যান চন্দ্রভাগা নদীর তীরে। বারো বছর ধরে কঠোর তপস্যা করেন। অবশেষে সূর্যদেব প্রসন্ন হন, বলেন, কাল সকালবেলা স্নান করলে একটি মূর্তি পাবে, তাকে স্পর্শ করলেই তুমি আরোগ্য লাভ করবে। শাম্ব নদীতে স্নান করে পান এক কালো পাথরের সূর্যমূর্তি। তার কুষ্ঠ দূর হয়, দেহে পূর্বের সৌন্দর্য ফিরে আসে। কৃতজ্ঞতায় শাম্ব সেখানে ছোট একটি মন্দির স্থাপন করেন। এই ইতিহাস শুনে রাজা নরসিংহদেব বলেন, আমি সেখানে সূর্যদেবের জন্য এক বিস্ময় স্মারক নির্মাণ করব। তিনি ডেকে পাঠান শিব সমন্তরায় আর বিশু মহারানাকে। তারা তৈরি করেন এক অপূর্ব মডেল। নির্ধারিত হয় মন্দির হবে নদীর গা ঘেঁষে, যেখানে সূর্যের রশ্মি শিখরে পড়বে। তবে সমস্যাও কম নয়। চন্দ্রভাগার জোয়ার পাথর ভাসিয়ে নিয়ে যায়, ভূমি সমতল হয় না। একদিন শিব সমন্তরায় যখন চিন্তিত হয়ে বসে আছেন, একটি বৃদ্ধা তাকে গরম খিচুড়ি দেন। তিনি হাত পুড়িয়ে ফেলেন। বৃদ্ধা বলেন, মাঝখান থেকে খাও না বাবা, ধারে ধারে ঠান্ডা হয়। এই কথাতেই শিব সমন্তরায় বুঝে যান কৌশল। ভীতি শুরু করতে হবে প্রান্ত থেকে, না হলে কিছুই টিকবে না। সেই বৃদ্ধা ছিলেন মা রামচণ্ডী স্বয়ং। অবশেষে বারো বছর পর মন্দির প্রায় প্রস্তুত, বারোশো শিল্পীর কঠোর শ্রমে।
শেষ ধাপ, শিখরে চুম্বকীয় কলস স্থাপন। কিন্তু বারবার ব্যর্থতা, কোনোভাবেই তা বসানো যায় না। রাজা রুষ্ট হন। আগামীকাল সকাল পর্যন্ত সময়, না পারলে সকল স্থপতির শিরচ্ছেদ হবে। ঠিক সেই সময় হাজির হয় এক বারো বছরের বালক, নাম ধর্মপদ। বাবা বিশু মহারানার মুখ সে কখনো দেখেনি, তবু আজ সে পিতার দেখা পেতে এসেছে। শিল্পীদের ব্যাকুলতা দেখে সে বলে, আমি পারব, আমায় চেষ্টা করতে দাও। পিতা দ্বিধায়, কিন্তু অনুমতি দেন। রাতের নিস্তব্ধতায় ধর্মপদ উঠে যান শিখরে। তিনি পাণ্ডুলিপি অনুসরণ করে ভুল খুঁজে পান, চুম্বকের ভারসাম্য ঠিক করেন, কলস স্থাপন হয় নিখুঁতভাবে। সূর্যের উদয়ের আলো পড়ে বিশাল মূর্তির ওপর। চুম্বকের টানে যেন সে ভেসে থাকে বাতাসে। সকলেই আনন্দে চিৎকার করে ওঠে। কিন্তু ঈর্ষা জাগে কিছু শিল্পীর মনে। তারা ফিসফিস করে, রাজা যদি জানেন এই কাজ এক বালকের, আমাদের প্রাণ যাবে। কেউ কেউ বলে, ওকে চিরতরে সরিয়ে দিতে হবে। ধর্মপদ সব শুনে যায় নীরবে। সে বোঝে তার সাফল্য পিতার মৃত্যুদণ্ড ডেকে আনবে। তাই সে আর কিছু না বলে পুনরায় শিখরে ওঠে। চোখে জল, হৃদয় প্রশান্তি। সূর্যের প্রথম রশ্মি পড়ছে মন্দিরে। ধর্মপদ নিজেকে বিসর্জন দেন চন্দ্রভাগা নদীর জলে। রাজা পরে জানতে পারেন তার আত্মত্যাগের কথা। মন্দিরের প্রতিষ্ঠা হয় মাঘ শুক্লা সপ্তমীতে। কিন্তু রহস্যময় বিপর্যয় শুরু হয়। সিংহাধ্য মূর্তি ভেঙে পড়ে, পাথর খসে পড়ে। শিব সমন্তরায় বলেন, আমি সতর্ক করেছিলাম, তারিখ ঠিক ছিল না। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। এইভাবেই ধর্মপদের আত্মত্যাগ, এক শিশুর নিষ্পাপ আত্মা, এক বিশাল মন্দিরের ভিতকে অমর করে তুলেছে। আজও সূর্যের আলো যেখানে পড়ে, সেই মন্দির, সেই নদী আর সেই বালকের আত্মত্যাগ বাংলার, উড়িষ্যার এবং ভারতের মাটি জুড়ে বেঁচে আছে। ধন্যবাদ আপনাদের এই আত্মত্যাগের কাহিনী শোনার জন্য। ধর্মপদ চিরদিন অমর থাকুন আমাদের হৃদয়ে।